আসসালামু আলাইকুম। ১২টি বিষয়ের উপর ফ্রি ট্রেনিং করে উদ্যোক্তা হতে চান, তাহলে আমার ভিডিওগুলো দেখতে থাকেন। আর কোনো কিছু সমস্যা হলে আমার কমেন্টসে লিখবেন, আমি আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দিব। আর প্রতি সপ্তাহে মঙ্গলবার এবং শুক্রবার রাত 10টায় লাইভে যাব, আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন দেখাবো আমি আপনাদেরকে সাধারণ প্লাজো একটা সালোয়ার। এই প্লাজোটা অনলি 3 কথায় আমি প্লাজো শেষ করে দেবো। সবগুলো আমার নিজের তৈরিগত চিত্র এবং সূত্র, অতি সহজে আপনারা বুঝতে পারবেন। একটা প্লাজো নিতে গেলে আমি প্রথমত মাপ নিব 3টি, লম্বা, তারপর হিপ, তারপর হচ্ছে আপনার মুহুরি। আমার পূর্বের ভিডিওতে কিভাবে মাপ নিলাম সব কিছু আমি দেখিয়ে আসছি। তারপরে আপনার লম্বা, প্রথমে আমি কাপড়ের একটি ভাঁজ নিব। ভাঁজটা নিতে গেলে আমার প্রথমে এখানে 2 4 2, 2 4 2 কী বোঝায়? 2-তে বোঝায় বাস। একটা কাপড়, গস কাপড়, মনে করেন একটা গস কাপড় 2-তে বোঝাইতেছে 2 ভাঁজ, এক ভাঁজ দিলাম, 2 ভাঁজ দিলাম। দেওয়ার পরে লম্বার দিকে কখনো কাটা থাকা যাবে না এবং উপরের দিকে কাটা অবস্থায়। তারপর আমি যেভাবে চিত্রটা দেওয়া সেম ঠিক সেইভাবে আমি কাপড়টা রাখবো। তাহলে এখানে সব কিছু আপনার দেওয়া আছে। ফার্স্ট আমি লম্বা, এই লম্বা মোট লম্বা থেকে 4 ইঞ্চি বেশি, আমার মোট লম্বা থেকে 4 ইঞ্চি বেশি, 2 ইঞ্চি রাবার আর 2 ইঞ্চি মুহুরি, লম্বা শেষ। তারপরে হচ্ছে আপনার কোমর লাইন প্লাস হাই লাইন, হিপের মাপের 3 ভাগের 1 ভাগ থেকে 4 ইঞ্চি বেশি। তাহলে 3 ভাগ করে যা ফল আসে তার থেকে 4 ইঞ্চি বেশি, এগুলো ছোটোদের ক্ষেত্রে। তারপর আপনারা দেখেন বড়দের ক্ষেত্রে কোমর লাইনটা বাস কাপড়ের সবটুকু, বড়দের ক্ষেত্রে কোমর লাইন বাস কাপড়ের সবটুকু, সহজ হিসাব। আর ছোটোদের ক্ষেত্রে বাস কাপড়ের সবটুকু নিলাম না, কারণ ওদের গ্যার বেশি হয়ে যাবে। তারপর আপনার হাই লাইন, এই হাই লাইন বড়দের ক্ষেত্রে 17, 18, 19 ইঞ্চি। তাহলে 18 সাধারণত সবার ক্ষেত্রে মনে করবেন 18 দিয়ে দিলাম। আর যদি মনে করেন যে 35, 34, 37 ইঞ্চি লম্বা, তাহলে তাদের ক্ষেত্রে 17, আর 40 প্লাস হয়ে গেলে আপনি তাদের ক্ষেত্রে হাইলাইন দিয়ে দিবেন 19। যারা অনেক বেশি মোটা তাদের 19-তে কিছুটা আংশিক বেশি দিয়ে দিলেন। তারপর হচ্ছে মুহুরি, এই মুহুরি লাইনটা আসতেছে মুহুরির মাপের 2 ভাগের 1 ভাগ থেকে 1 ইঞ্চি বেশি। তাহলে মুহুরি আমার আসতেছে 12, 2 ভাগ করলে আমার 6, 1 ইঞ্চি বেশি সেলার জন্য 7। তাহলে আমার শেষ, প্লাজো কাটা আমার শেষ। লম্বা নিলাম, তারপরে কোমর নিলাম, হাইলাইন, মুহুরি, তাহলে আমার কি প্লাজো কাটা শেষ। আমার পরবর্তীতে ভিডিওতে আমি কাটিং এবং সেলাই সহ দেখার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখেন। নিজে উদ্যোক্তা হন এবং অন্যদেরকে উদ্যোক্তা করে সুযোগ করে দেওয়ার জন্য আমার পেজটি শেয়ার করে দেন। নিজে উদ্যোক্তা হন, অন্যদেরকে উদ্যোক্তা করে সুযোগ করে দিয়ে বাংলাদেশ থেকে।